প্রিয় উপস্থিতি হাজিরিন, চলুন না আমরা ঈদ কিভাবে সংগঠিত হলো, আসলে ঈদের সাহাবা একরামগণ কেমন ভাবে ঈদ পালন করতেন।
উপস্থিতি হাজিরিন, চলুন না আমরা ঈদ কিভাবে সংগঠিত হলো, আসলে ঈদের সাহাবা একরামগণ কেমন ভাবে ঈদ পালন করতেন।
বিশিষ্ট তাবি হযরত খালেদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন আমি ওয়াসিলা বিন আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঈদের দিন সাক্ষাৎ করলাম।
বিশিষ্ট তাবি হযরত খালিদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন আমি ওয়াসিলা বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঈদের দিন সাক্ষাৎ করলাম।
তার সাথে যখন দেখা হলো তিনি আমাকে বলল, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তার সাথে যখন দেখা হলো তিনি আমাকে বললেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আমরা আজকের যখন বের হব আমরা ঈদ মোবারক বলবো, সমস্যা নাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আমরা আজকের যখন বের হব আমরা ঈদ মুবারক বলবো, সমস্যা নাই।
আমরা কি বলবো?
আমরা কি বলবো?
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
প্রিয় উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ।
প্রিয় উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ।
প্রিয় ভাইরা আমার, আজকের ঈদের সূচনা কিভাবে হলো?
প্রিয় ভাইরা আমার, আজকের ঈদের সূচনা কিভাবে হলো, পৃথিবীতে ঈদের সূচনা, ঈদ মুবারক কিভাবে হলো?
পৃথিবীতে ঈদের সূচনা, ঈদ মোবারক কিভাবে হলো? প্রিয় উপস্থিতি, ঈদের সূচনা প্রখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে যখন মদিনার মধ্যে যায় তখন তিনি দেখতে পালেন মদিনাবাসী বছরে দুইটা দিন পালন করতেন, দুইটা দিন পালন করতেন।
প্রিয় উপস্থিতি, ঈদের সূচনা বিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে যখন মদিনার মধ্যে যায় তখন তিনি দেখতে পেলেন মদিনাবাসী বছরে দুইটা দিন পালন করতেন, দুইটা দিন পালন করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দিন সেই দিন সময় পালন করতেন, স্পেশাল দুইটি দিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সময় পালন করতেন, স্পেশাল দুইটি দিন।
সেই দুইটি দিন যখন পালন করতেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মদিনাবাসী, তোমরা এই দুই দিনটা কেন পালন করো?
সেই দুইটি দিন যখন পালন করতেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মদিনাবাসী, তোমরা এই দুই দিনটা কেন পালন করো?
তারা বলতেছিলেন, আমরা পালন করি এই জন্য, আমরা এই দুনিয়ার এই জমিন আমরা পালন করি এই জন্য।
তারা বলতেছিলেন, আমরা পালন করি এই জন্য, আমরা এই দুনিয়ার এই জমিন আমরা পালন করি এই জন্য।
পালন করার উদ্দেশ্য হলো এইটা, এই দিন আমাদের পূর্বপুরুষগণ পালন করে চলে এসেছে।
পালন করার উদ্দেশ্য হলো এইটা, আমাদের পালন করে চলে এসেছে।
তখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, কদ আবাদালাকুমুল্লাহু খায়রান মিনহুমা ইয়াউমুল আযহা ইয়াউমুল ফিতর।
তখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, খায়রান মিনহুমা ইয়াউমুল আযহা ইয়াউমুল ফিতর।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটি দিবস দিয়েছেন, একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিবস দিয়েছেন, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর।
আজকের হচ্ছে ঈদুল ফিতর।
আজকের হচ্ছে ঈদুল ফিতর।
আমরা সবাই একবার জোরে সোরে বলি ঈদ মোবারক।
আমরা সবাই একবার জোরে
অনেকে ঈদের দিন আপনারা মনে হয় আজকের রোজা রেখে আসছেন, জোরে কন্যা ঈদ মোবারক।
ঈদের দিন মুবারক।
প্রিয় উপস্থিতি, ঈদের ফজিলত হলো দীর্ঘ এক মাস ধরে যে আপনার রোজা রাখলেন, এইটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার প্রতিদান তো দিবেনই, কিন্তু দুনিয়ায় একটা প্রতিদান দেয়, সেই প্রতিদানটা হলো হচ্ছে এই ঈদের দিন।
প্রিয় উপস্থিতি, ঈদের ফজিলত হলো দীর্ঘ এক মাস ধরে রোজা রাখলেন, এইটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার প্রতিদান তো দিবেনই, দুনিয়ায় একটা প্রতিদান দেয়, সেই প্রতিদানটা হলো ঈদের দিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ঈদুল ফিতরের দিন আসে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ তাআলার ফেরেশতারা সামনে বান্দার ইবাদত বন্দিগি নিয়ে গর্ব করতে থাকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ যখন ঈদুল ফিতরের দিন আসে তখন আল্লাহ তাআলা ফেরেশতারা আল্লাহ তাআলার ফেরেশতারা সামনে বান্দার ইবাদত বন্দেগী নিয়ে গর্ব করতে থাকে।
আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে ঈদুল ফিতরের দিন যেই বান্দারা রোজা রেখেছে, যেই বান্দারা ঈদের ময়দানে এসেছে, যেই বান্দারা ঈদগাহে এসেছে, আল্লাহ পাকের সামনে ফেরেশতারা ওই দিন আল্লাহর দরবারে তাদের জন্য গুণগান করতে থাকে এবং দোয়া করতে থাকে।
আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে যেই বান্দারা ময়দানে এসেছে, যেই বান্দারা ঈদগাহে এসেছে, আল্লাহ পাকের সামনে ফেরেশতারা আল্লাহর দরবারে তাদের জন্য থাকে এবং দোয়া করতে থাকে।
একটু জোরে জোরে পড়ি না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ফেরেশতারা আরজ করলেন, হে রব, তার বদলা তার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, তোমরা মজদুর নিজ দায়িত্ব পরিপূর্ণ পালন করলে তার বদলা কি হতে পারে?
প্রিয় বন্ধুরা আমার, ফেরেশতারা হে রব, তার বদলা তার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, তোমরা মজদুর নিজ দায়িত্ব পরিপূর্ণ পালন করলে তার বদলা কি হতে পারে?
ফেরেশতারা তখন বললেন, আরজ করলেন, হে রব, তার বদলা তার পরিশ্রম তাকেই পরিপূর্ণ দিয়ে দেওয়া হোক।
ফেরেশতারা তখন করলেন, হে রব, তার বদলা তার পরিশ্রম তাকে
আল্লাহ তাআলা ইরশাদ করে, হে ফেরেশতারা, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, আমি আল্লাহর কসম করে আমি আল্লাহ তাআলা বললাম, আমি আল্লাহ তাআলা বললাম, আজকের এই ঈদের ময়দানে আমার বান্দারা যেই দোয়া করবে, ঈদের ময়দানে বান্দারা যেই সমস্ত দোয়া করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইজ্জতের কসম খেয়ে বলেছেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সব দোয়াকে কবুল করে নেই।
হে ফেরেশতারা, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, আমি আল্লাহর কসম করে বললাম, আজকের এই ঈদের ময়দানে আমার বান্দারা যেই দোয়া করবে, বান্দারা যেই সমস্ত দোয়া করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ তাআলা সব
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু আস্তে কন্যা দিয়ে, আপনার আস্তে কেমন কোন আস্তে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আস্তে মানুষ, বাউলের মানুষ না খেয়ে আইছে। মাইকে শোনাই দিচ্ছি, আপনাদের ভালো ভালো ভিটামিন খাওয়াইবো আমাদের ভাবিরা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঈদের দিন এটা আল্লাহ পাকের নির্দেশ, দীর্ঘ এক মাস রোজা রাখার পরে তোমরা আল্লাহর বরত্বকে ঘোষণা করো, আল্লাহর তাকবীর দাও। আমি ভাওয়ালের ময়দান থেকে দেখতে চাই আমরা আজকের আল্লাহর গোলাম, আমরা সকলে একবার তাকবীর দেই, আমরা একটু দিলের ঈমানকে জাগ্রত করে লিল্লাহে তাকবীর। আওয়াজ হচ্ছে না, জোরে কন্যা আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে মাফ করে দেয়। আব্দুল্লাহ আল্লাহ পাকের নবীর সাহাবী ওয়াসিলা ইবনে আকসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন ঈদের রাতকে আকাশের পুরস্কারের রাত বলা হয়েছে, কারণ এই রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ঈদের রজনীকে, ঈদের রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি বড় মর্যাদা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায়া যায়, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার পাশে পাশে দাঁড়ায়া যায়, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার পাশে পাশে দাঁড়ায়া যায়।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার মোড়ে দাঁড়ায়া যায়, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার পাশে পাশে দাঁড়ায়া যায়, ঈদের দিনে ফেরেশতারা রাস্তার পাশে পাশে দাঁড়ায়া যায়।
আর ফেরেশতারা বলতে থাকে, ঘোষণা দিতে থাকে, হে মুসলমানগণ, চলো আল্লাহর দরবারে, তিনি তোমাদের অফুরন্ত কল্যাণ রেখেছে।
আর ফেরেশতারা বলতে থাকে, ঘোষণা দিতে থাকে, হে মুসলমান, চলো আল্লাহর দরবারে, তোমাদের কল্যাণ রেখেছে, যা চাইবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে সব দিয়ে দিবে।
আজকের বান্দা যা চাইবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে সব দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাকের নবীর সাহাবী জুবায়ের ইবনে নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈদের দিন পরস্পরে দেখা করেন, তখন তারা অপরকে বলেন তাকাব্বালাল্লাহু মিনহুম, অর্থাৎ আল্লাহ আমাদের পক্ষ এবং তোমাদের পক্ষ থেকে আল্লাহ পাক সব নেকিগুলোকে ক্ষমা করে দেয়।
আল্লাহ পাকের নবীর সাহাবী জুবাইর ইবনে নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈদের দিন পরস্পরে দেখা করেন, তখন তারা অপরকে বলেন তাকাব্বালাল্লাহু মিনহুম, অর্থাৎ আল্লাহ আমাদের
জোরে জোরে একটু আওয়াজ দিয়ে পড়েন না আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে ও মুসলমান, আপনি আর আমি অনেক আনন্দিত হই, আপনি আর আমি অনেক খুশি হই।
আপনি আর আমি অনেক আনন্দিত হই, আপনি আর আমি অনেক খুশি হই।
একটা ছোট্ট কাহিনী শুনে নেন।
একটা ছোট্ট কাহিনী শুনে নেন।
আমিরুল মুমিনিন, আমিরুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঈদের নামাজে আসতে একটু বিলম্ব করছিলেন, মনটা একটু কান্না কান্না ভাব, কান্না করতেছিলেন ঘরের মধ্যে।
আমিরুল মুমিনিন, আমিরুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঈদের নামাজ একটু বিলম্ব করছিলেন, মনটা একটু কান্না কান্না ভাব, কান্না করতেছিলেন ঘরের মধ্যে।
তখন সাহাবা একরাম একজন সাহাবী চলে গেলেন, যাওয়ার পরে বলেন, হে আমিরুল মুসলিমিন, আজকের ঈদের দিন তো খুশি থাকার কথা, ঈদের দিন তো আপনার মন নরম থা আপনার খুশি থাকার কথা, আপনি কেন কান্না করছেন?
সাহাবা একরাম একজন সাহাবী চলে গেলেন, যাওয়ার পরে বলেন, হে আমিরুল মুসলিমিন, আজকের ঈদের দিন তো খুশি থাকার কথা, ঈদের দিন তো আপনার মন নরম আপনার থাকার কথা, আপনি কেন কান্না করছেন?
তখন তখন আল্লাহর নবীর ওই সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে কারিমা নাযিল করে দিয়েছে, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ পাকের ওই নবীর সাহাবী যখন গেলেন, তখন ওমর বললেন, হে সাহাবী শুনে নাও, আজকের এই দিনে যে আমি আনন্দিত করব আমার মনে বড় ভয় হয়।
তখন তখন আল্লাহর নবীর ওই সাহাবী কাছে আল্লাহ পাক নবীর সাহাবী যখন গেলেন, তখন ওমর বললেন, হে সাহাবী শুনে নাও, আজকের এই দিনে যে আমি আনন্দিত
কারণ ভয় হয় এই জন্য, কারণ আল্লাহ পাক তো দীর্ঘ একটা মাস রোজা দিয়েছিলেন এবং আল্লাহ পাক তার নবীকে ঘোষণা করে দিয়েছিলেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, যারা রমজান মাস পাইল আর গুনাহ মাফ করাতে পারলো না, ওই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক।
ভয় হয় এই জন্য, আল্লাহ পাক একটা মাস রোজা দিয়েছিলেন এবং আল্লাহ পাক তার নবীকে ঘোষণা করে দিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, যারা রমজান মাস পাইল আর গুনাহ মাফ করাতে পারল না, ব্যক্তিরা ধ্বংস তখন ডাক দিয়ে বলে, হে সাহাবী, আজকের আমি আনন্দিত হব, কিন্তু আজকের আমার ভয় হয়, মনে হয় যে আমি আমার রোজার মধ্যে আমি আমার সব করাতে পারি নাই।
তখন ডাক দিয়ে বলে, হে সাহাবী, আজকের আমি আনন্দিত হব, কিন্তু আজকের আমার মনে ভয় হয়, আজকের মনে হয় যে আমি আমার রোজার মধ্যে আমি আমার সব গুনাহকে মাফ করাতে পারি নাই। আপনি আর আমি কি মনে হয় যে আমরা মাফ করাতে পেরেছি?
আপনি আর আমি মনে হয় যে আমরা মাফ করাতে পেরেছি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই কথা বলে, তাইলে আপনি আর আমি কে?
যদি এই কথা বলে তাইলে আপনি
একটু চিন্তা করে দেখেন, আজকের এই ঈদুল ফিতরের ময়দান থেকে আজকের আল্লাহর দরবারে যদি একটু তওবা করে যাওয়া যায়, আল্লাহ পাকের নবী জানিয়ে দেয়, ঈদুল ফিতরের ময়দানে যা বলবেন আল্লাহর জাতের ইজ্জতের কসমকে আল্লাহ তাআলা বলেছেন।
চিন্তা করে দেখেন, আজকের এই ফিতরের ময়দান থেকে আজকে আল্লাহর জানিয়ে দেয়, যা আল্লাহর জাতের ইজ্জতের কসমকে আল্লাহ তাআলা
হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ বান্দা যা চাইবে বান্দারে সব দিয়ে দিবে।
এসেছে, যা চাইবে বান্দারে সব দিয়ে জোরে আওয়াজ।
একটু জোরে আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। আপনারা একটু আওয়াজ তুলে আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ঈদের দিন আল্লাহু আকবার, এটা হচ্ছে রসুলের সুন্নাত।
এটা হচ্ছে সুন্নাত।
আর একবার জোরে চিৎকার মেরে আল্লাহু আকবার বলে। প্রিয় উপস্থিতি, আজকের যেই সময় আপনি আর আমি একটা ছামিয়ানার নিচে দাঁড়ায় আছি, আপনি আর আমি এক একটা জামা পরেছি চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে, যেই সময় আপনি আর আমি আতর মেখে সেন্ট মেখে এখানে এসেছি, এই সময় আপনার আমার ভাই ফিলিস্তিনের মুসলমানেরা কি পরিমাণে নির্যাতিত অবস্থায় আছে, আছে না ভাই?
নিচে দাঁড়ায় আছে, আপনি আমি একটা জামা পরেছি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, যেই সময় আপনি আর আমি আতর এখানে এসেছি, এই সময় আপনার আমার ভাই মুসলমানেরা পরিমাণে নির্যাতিত অবস্থায় আছে, আছে না ভাই?
প্রায় সাড়ে পাঁচ শত মানুষ একদিনে সেহরির সময় সেই নর পিশাচ ইসরায়েলের সেই সন্ত্রাসী টেরোরিজমরা আমার মুসলিম ভাইদেরকে হত্যা করেছে।
প্রায় সাড়ে পাঁচ লক্ষ মানুষ একদিনে সেহরির পিতা ইসরায়েলের আমার মুসলিম ভাইদেরকে হত্যা করেছে।
আজকের আমি এখান থেকে যুবক ভাইদেরকে বলতে চাই, যাদের যাদের স্মার্টফোন আছে আপনারা সকলে ভিডিও ওপেন করেন এবং হ্যাশট্যাগ দিবেন free free Palestine, will be free Al Aqsa, এই স্লোগান দিব, আপনারা ছড়ায় দিবেন বিশ্বের মানচিত্রের দরবারে।
আজকে আমি এখান থেকে যুবক ভাইদেরকে বলতে চাই, যাদের যাদের স্মার্টফোন আছে আপনারা সকলে ভিডিও ওপেন করেন এবং hashtag দিবেন free free Palestine, will be free Al Aqsa, এই স্লোগান দিব, ছড়ায় দিবেন বিশ্বের মানচিত্রের দরবারে।
ভাওয়ালের মানুষ আমার ভাই ফিলিস্তিনে নির্যাতিত হয়েছে, আমরা ভাওয়ালে বসে আমরাও সেই দুঃখে দুঃখিত হয়েছি।
দলের মানুষ আমার ভাই ফিলিস্তিনে নির্যাতিত হয়েছে, আমরা ভারতে বসে আমরাও সেই দুঃখে দুঃখিত হয়েছি।
আপনারা দুঃখিত হন নাই মুসলমান?
মুসলমান, আমরা সকলে একটা স্লোগান দিব।
আমরা সকলে একটা স্লোগান দিব। এখানে মিডিয়ার ভাইয়েরা এসেছেন, আপনারা সকলে এটাকে ছড়ায় দিবেন যে এই ভাওয়ালের জমিন থেকেও আমরাও মুসলমান, বিশ্বের যেই প্রান্তে নির্যাতিত হয় আমাদের সেই প্রান্ত থেকে আমাদের দিল কম্পন হয়ে যায়।
মিডিয়ার ভাইয়েরা এসেছেন, আপনারা সকলে এটাকে ছড়ায় ভাওয়ালের জমিন থেকেও আমরাও মুসলমান, বিশ্বের যেই প্রান্তে নির্যাতিত হয় আমাদের সেই প্রান্ত থেকে আমাদের হয়ে যায়।
ফিরি ফিরি প্যালেস্টাইন, জোরে বলেন, free free Palestine,
ফ্রি ফ্রি প্যালেস্টাইন, জোরে বলেন, free free Palestine,
free free Al Aqsa,
free free Al Aqsa,
free free Al Aqsa.
free free Al Aqsa.
যুবকগুলায় সকালে কিছু খায় আসে নাই, মুরব্বিকে পাওয়ার বেশি দেখতে চায়।
সকালে কিছু খায় আসে নাই, মুরব্বিকে পাওয়ার বেশি দেখতে চায়।
আজকের যুবকরা শুধু, যারা মুরব্বী না, সবাই একসাথে free free Al Aqsa, free free Al Aqsa, will be free Palestine, will be free Palestine, free free Al Aqsa, will be free Palestine.
আজকে যুবকরা শুধু, যারা সবাই একসাথে
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা আমাদের ভাই যেইখানে নির্যাতিত হোক, আমরা সেইখান থেকে আমরা মুসলমান আমাদের ব্যথায় ব্যথিত হই, ঠিক কিনা বলে?
আমরা আমাদের ভাই নির্যাতিত হোক, আমরা সেইখান থেকে আমরা মুসলমান আমাদের ব্যথায় ব্যথিত হই, ঠিক কিনা বলুন?
প্রিয় উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ, আপনাদের আরও একটু আমারও আগে আসা উচিত ছিল, আজকে আমি একটু লেট করে ফেলেছি।
প্রিয় উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ, আপনাদের আমারও আগে আসা উচিত ছিল, আজকে আমি একটু লেট করে ফেলেছি।
প্রিয় ভাইরা আমার, আমরা ঈদের পরে ছয়টা রোজা রাখবো।
প্রিয় ভাইরা আমার, আমরা ঈদের পরে ছয়টা রোজা রাখবো।
কয়টা রোজা রাখবো?
কয়টা রোজা রাখবো?
ছয়টা রোজা।
ছয়টা রোজা।
ছয়টা রোজার অনেক ফজিলত রয়েছে, আপনারা আগামী শুনতে পারবেন হুজুরদের কাছে, সময় সংক্ষেপ।
ছয়টা রোজা অনেক ফজিলত রয়েছে, আপনারা আগামী শুনতে পারবেন কাছে সময় সংক্ষেপ।
এজন্য বলি, আমরা রোজার মাসে যেইভাবে আমাদের তাকওয়া অবলম্বন করেছি, আমরা কি রোজাদার মানে রমজান কেন্দ্রিক মুসলিম, না আমরা আমাদের রব কেন্দ্রিক মুসলিম?
এই জন্য বলি, আমরা রোজার মাসে যেইভাবে আমাদের তাকওয়া অবলম্বন করেছি, আমরা কি রোজাদার মানে রমজান কেন্দ্রিক মুসলিম, না আমরা আমাদের রব কেন্দ্রিক মুসলিম?
রব কেন্দ্রিক। আমরা কার কেন্দ্রিক?
রব কেন্দ্রিক। আমরা কার কেন্দ্রিক?
শুধু রমজান কেন্দ্রিক মুসলিম হলে চলবে?
শুধু রমজান কেন্দ্রিক মুসলিম হলে চলবে?
কারণ আমরা শুধু রমাদান মাসে আমরা টুপি, দাড়ি, জুব্বা সব পইরা মসজিদ আমরা ভরে ফেলেছি, কিন্তু আজকের ফজরের সময় দেখা গিয়েছে আমাদের মসজিদগুলো ফাঁকা।
কারণ আমরা শুধু রমাদান মাসে আমরা টুপি, দাড়ি, জুব্বা সব করে ফেলেছি, কিন্তু আজকের ফজরের সময় দেখা গিয়েছে আমাদের মসজিদগুলো ফাঁকা।
শুধু রমজান মাসে নামাজ ফরজ, আর অন্য অন্য বারো মাসে নামাজ মনে হয় ফরজ হয় নাই।
রমজান মাসে নামাজ ফরজ, আর অন্য বারো মাসে নামাজ মনে হয় ফরজ হয়নি।
হয়েছে?
হয়েছে?
হয়েছে বাবা?
হয়েছে বাবা?
তাহলে আমরা আজকের পারবো না ইনশাআল্লাহ, আমরা পরিপূর্ণভাবে একদম নামাজ পরিপূর্ণ আদায় করার জন্য পারবো না ইনশাআল্লাহ।
তাহলে আমরা আজকে পারবো না ইনশাআল্লাহ, আমরা পরিপূর্ণভাবে একদম নামাজ ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আজকের আমরা কয়েকটা স্বল্প স্বল্প আমরা কথা বলবো, অল্প তিন থেকে চার মিনিটের মধ্যে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আজকের আমরা কয়েকটা স্বল্প স্বল্প আমরা কথা বলবো, অল্প তিন থেকে চার মিনিটের মধ্যে।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা গুনাহমুক্ত থাকার জন্য কিছু আমল রয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা গুনাহমুক্ত থাকার জন্য কিছু আমল কয়েকটি বিষয় হলো, এক নম্বরে আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে।
কয়েকটি বিষয় হলো, এক নম্বরে আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস আনতে হবে। কি করতে হবে? এক নম্বরে আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস যদি কোনো মুসলমান আনতে পারে, তাহলে সে আর কোনো খারাপ কাজ করতে পারে না।
এক নম্বরে আল্লাহর উপরে বিশ্বাস পারে, সে আর কোনো খারাপ কাজ করতে পারে না।
দুই নম্বরে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতে হবে, তার সুন্নাহগুলো পালন করতে হবে।
দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতে হবে, তার সুন্নাহগুলো পালন করতে হবে।
চার নাম্বার, তিন নম্বরে অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে।
চার নাম্বার, তিন নম্বরে অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে।
এই রোজার মাসে যেমন আমরা অসৎ সঙ্গকে ত্যাগ করেছি, মদের আড্ডায় যাই নাই, গাজার আড্ডায় যাই নাই, তেমনিভাবে আমরা পুরাটা মাস আমরা যেন যেতে পারি, আমরা যেন না যেয়ে আমরা যেন আল্লাহর পথে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, আমরা সবাই পড়ি আমিন।
রোজার মাসে যেমন আমরা অসৎ সঙ্গকে ত্যাগ করেছি, মদের আড্ডায় যাই নাই, গাজার আড্ডায় যাই নাই, তেমনিভাবে আমরা পুরোটা মাস আমরা যেন যেতে পারি, আমরা না যে আল্লাহর পথে সবাই পড়ি আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
নামাজ আদায় করতে হবে।
মা বাবা থাকলে তাদেরকে খেদমত করতে হবে, যদি না থাকে তাদের কবরে যেয়ে এবং তাদের পাশে জিয়ারত করতে হবে, বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, হক্কানি উলামা একরামদের সোহবতে থাকতে হবে, বড়দের সম্মান ছোটদের স্নেহ করতে হবে, প্রতিবেশী ও আত্মীয়দের সাথে সর্বত্র সম্পর্ক রাখতে হবে।
মা বাবা থাকলে তাদেরকে খেদমত করতে হবে, যদি না থাকে তাদের কবরে যেয়ে এবং তাদের পাশে জিয়ারত করতে হবে, বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, হক্কানি উলামা একরামদের সোহবতে থাকতে হবে, বড়দের সম্মান ছোটদের স্নেহ করতে হবে, প্রতিবেশী ও আত্মীয়দের সাথে সর্বত্র সম্পর্ক রাখতে হবে।
আত্মীয়তা ছিন্নকারী বেহেশতের মধ্যে প্রবেশ করিতে পারিবে।
আত্মীয়কারী বেহেশতের মধ্যে পারিবে।
আজকের ঈদের দিন যত আত্মীয় স্বজনদের সাথে গ্যাঞ্জাম আছে, ঝামেলা আছে প্রতিবেশীদের সাথে, আমরা ইনশাআল্লাহ মিলে যেতে পারবো না ভাই।
আজকের ঈদের দিন যত আত্মীয় স্বজনদের ঝামেলা আছে, প্রতিবেশীদের সাথে আমরা ইনশাআল্লাহ পারবো না ভাই।
তিন দিনের বেশি রাগ থাকতে মুমিনের পারে না।
তিন দিনের বেশি রাগ থাকতে পারে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় মুসলমান ইমানদার, বিজয় সংস্কৃতি নিশান ও ইসলামী বিকাশ সাধনে কাজ করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় মুসলমান ইমানদার, বিজয় সংস্কৃতি নিশান ইসলামী বিকাশ সাধনে কাজ করতে হবে।
ইসলামী ঝান্ডা উড্ডীন করার জন্য, ইসলামী ব্যবস্থাপনা কায়েমের জন্য আপনার আমার সবসময় সতেজ থাকতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে।
ইসলামী ঝান্ডা উড্ডীন করার জন্য, ইসলামী ব্যবস্থাপনা কায়েমের জন্য আপনার আমার সবসময় সতেজ থাকতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে।
প্রতি চন্দ্র তেরো, চোদ্দ, পনেরো তারিখ আয়ামে বীজের রোজা রাখতে হবে।
প্রতি চন্দ্র তেরো চোদ্দ পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখতে হবে।
কত? তেরো, চোদ্দ, পনেরো।
তেরো চোদ্দ পনেরো, প্রতি মাসের তেরো চোদ্দ
প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে আয়ামে বীজের রোজা যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার ডায়াবেটিস, আপনি যত ডায়েট টায়েট করেন, দেখবেন বর্তমান যারা স্মার্ট, বর্তমান আধুনিক ডক্টর সকলে আয়ামে বীজের রোজার সাজেস্ট করে।
আয়ামে বীজের রোজা যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিস, ডায়েট টাইট করেন, দেখবেন বর্তমান যারা স্মার্ট, আধুনিক সকলে আয়ামে বীজের রোজার সাজেস্ট করে।
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর থেকে শুরু করে বড় বড় ডাক্তাররা সবাই এটাকে সাজেস্ট করে।
ডক্টর আব্দুল্লাহ বড় বড় ডাক্তাররা সবাই এটাকে সাজেস্ট করে।
প্রিয় ভাইয়েরা আমার, তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে।
সকল মধ্যে আমরা কবর জিয়ারত করব, কিন্তু কোনো মাজার পূজা করব না।
সকল আমরা কবর জিয়ারত করব, মাজার পূজা করব না, কবর জিয়ারত ইসলামে জায়েজ রয়েছে, মাজারে গিয়ে শিরক আমরা করব না।
কবর জিয়ারত ইসলামে জায়েজ রয়েছে, মাজারে গিয়ে শিরক আমরা করব না। প্রিয় ভাইয়েরা আমার, প্রতিদিন ইসলামের পক্ষে মানুষকে দাওয়াত দিতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রতিদিন ইসলামের পক্ষে মানুষকে দাওয়াত দিতে হবে।
ফরজ বিধান আমানতের খেয়ানত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চগলখড়ি করা যাবে না।
ফরজ বিধান আমানতের খেয়ানত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না।
স্ত্রী সন্তানদের কল্যাণে আপনি স্ত্রী সন্তানদের হক আদায় করতে হবে।
সন্তানদের কল্যাণে আপনি সন্তানদের হক আদায় করতে হবে।
দেশ ও জাতির জন্য, এই দেশকে নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, এই দেশকে নিয়ে যেন কেউ চক্রান্ত না করতে পারে, এই স্বাধীন বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশে যেন কেউ ষড়যন্ত্র না করে, সেক্ষেত্রে আমাদের সকলের সচেতন থাকতে হবে।
দেশ ও জাতির জন্য এই দেশকে নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, এই দেশকে নিয়ে যেন কেউ ষড়যন্ত্র না করতে পারে, এই স্বাধীন বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশে যেন কেউ ষড়যন্ত্র না করে, সেক্ষেত্রে আমাদের সকলের সচেতন থাকতে হবে।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে।
আমরা সবাই পড়ি আমিন, আমরা সবাই পড়ি আমিন।
আমরা সবাই পড়ি আমিন, সবাই পড়ি আমিন।
আজকের এই ভাওয়ালের মাঠ থেকে আবারও আমরা রসুলের সুন্নত পালন করি।
আজকের এই ভাওয়ালের মাঠ থেকে আবারও আমরা রসুলের সুন্নাত পালন করি।
এই আসমানের মালিককে, জমিনের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে।
এই আসমানের মালিককে, জমিনের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে।
সুতরাং সে আল্লাহকে একবার দুহাত তুলে সকল হাতটা এভাবে করেন তো দেখি, এভাবে হাত করেন সবাই, সবাই দেখি।
সুতরাং আল্লাহকে একবার দুহাত তুলে সকল হাত এভাবে করেন তো দেখি, করেন সবাই, সবাই।
অনেকে মুরব্বীরা বেয়াদবি ক্ষমা করবেন, যুবকরা এখন হাতে এরকম রয়েছে, এটা হাতে কাম করে না ঈদের দিন বেটা, রাত্রে ঘুমাও নাই।
দেখি অনেকে মুরব্বীরা বেদবি ক্ষমা করবেন, এখন হাতে হাতে কাম করে না, রাত্রে।
জোরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আলোচনাগুলো করলাম আমাকে এবং আপনাদেরকে পালন করার তৌফিক দান করুক।
আল্লাহ যে করলাম আমাকে পালন করার তৌফিক দান করুন।
আমরা সবাই পড়ি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।